দেবেন্দ্রনগরস্থিত বিবেকানন্দ কেন্দ্র বিদ্যালয় বদরপুরের 14তম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক মিলন উৎসব শুরু হয়। বুধবার সকাল 10টায় মঙ্গলাচরণ, দীপ প্রজ্বলন এবং পতাকা উত্তোলনের মাধ্যমে 4 দিনব্যাপী এই ক্রীড়া ও সাংস্কৃতিক মিলন উৎসবের সূচনা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাওয়ার গ্রিডের ডিজিএম রামমোহন আচারিয়া। তাছাড়া অন্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পাওয়ার গ্রিডের ইঞ্জিনিয়ার শ্রেয় কুমার, বিশিষ্ট ব্যবসায়ী আশিস তোষনিয়াল, ভিডিসির ভিপি পীযূষ মজুমদার, বদরপুর প্রেস ক্লাবের সভাপতি যিশু শুক্লবৈদ্য প্রমুখ। অতিথিদের পরিচয় প্রদান করেন বিদ্যালয়ের অধ্যক্ষ প্রশান্ত চক্রবর্তী। তারপর তাদেরকে বরণ করা হয়। এদিনের অনুষ্ঠানের বিষয়ে প্রাসঙ্গিক বক্তব্য প্রদান করেন পীযূষ মজুমদার। অনুষ্ঠানের অন্যান্য আকর্ষণীয় বিষয় ছিল বিদ্যালয়ের পড়ুয়াদের দ্বারা প্রদর্শিত march past, guard of honour, যোগ ব্যায়াম, সূর্য নমস্কার, পিরামিড, এপিটি। এরপর মশাল প্রজ্বলন করেন উপস্থিত অতিথিরা এবং প্রধান অতিথি ক্রীড়া প্রতিযোগিতার শুরু হওয়ার ঘোষণা করার পাশাপাশি ছাত্রছাত্রীদের উদ্দেশ্য তার বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠান শেষে ধন্যবাদ সূচক বক্তব্য প্রদান করেন অধ্যক্ষ প্রশান্ত চক্রবর্তী। শান্তি পাঠের মাধ্যমে এদিনের অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। উল্লেখ্য, বুধবার প্রথম দিন প্রাক প্রাথমিক স্তরের ছাত্রছাত্রীরা যে সমস্ত খেলায় অংশ নেয় সেগুলো ছিল 50 মিটার দৌড়, চকলেট দৌড়, গেট রেডি রেস, ব্যাঙ দৌড়, চামচ মার্বেল দৌড়, মিউজিক্যাল চেয়ার ইত্যাদি। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা 100 মিটার দৌড়, চকলেট দৌড়, ব্যাঙ দৌড়, চামচ মার্বেল দৌড় ইত্যাদি খেলাধুলায় অংশ নেয়। এদিকে বৃহস্পতিবার দ্বিতীয় দিন ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা যেসব খেলায় অংশগ্রহণ করে সেগুলো হলো স্পট জাম্প, 200 মিটার দৌড়, খো খো, কাবাডি ইত্যাদি। প্রতিদিন ক্রীড়া প্রতিযোগিতার পর বিজয়ীদের পুরস্কার ও সার্টিফিকেট প্রদান করা হয়। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.